আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ধেয়ে আসছে বছরের প্রথম কালবৈশাখী ঝড়, আরও বাড়বে তাপমাত্রা। আগামী ৭২ ঘন্টায় দেশের বিভিন্ন অঞ্চলে ধেয়ে আসছে বিক্ষিপ্ত বজ্রবৃষ্টি, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই বিষয়ে কী বলছে আবহাওয়া দপ্তর জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে রয়েছে পরিষ্কার আকাশ, আবার কোথাও রয়েছে আংশিক মেঘলা। সময়টা চলছে বসন্তকাল, তাই তাপমাত্রা ক্রমেই বেড়ে চলেছে। এই অবস্থায় আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা আরও বাড়তে পারে। একই সঙ্গে আগামী ৩ দিনে দেশের উত্তর পূর্বাঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এদিকে দেশের দিকে ধেয়ে আসছে বছরের প্রথম কালবৈশাখী ঝড় ও বজ্র বৃষ্টিপাত। এর সম্ভবত সীমা হল আজ থেকে আগামী ২৫ তারিখ পর্যন্ত। এই সময় দেশের অধিকাংশ এলাকার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে উক্ত সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার বেশ কিছু জায়গায়। সেই সাথে নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, শেরপুর, ঢাকা, গাজীপুর, নরসিংদী, কুড়িগ্রাম, লালমনিরহাট ও পঞ্চগড় জেলার দুই এক জায়গায় কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে ইনশাল্লাহ। এ সময় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট ও সুনামগঞ্জ জেলায় এবং হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টি হতে পারে এবং অন্যত্র দু এক জায়গায় হালকা বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। এতে সিলেট বিভাগে ৪০ থেকে ৬০ কিলোমিটার বেগে বছরের প্রথম কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। এই সময় সাগর স্বাভাবিক থাকতে পারে। সাগরে কোনো প্রকার সামুদ্রিক দুর্যোগের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এদিকে গতকাল দেশের সর্বনিম্ন তাপমাত্রা ১৩.৩ ডিগ্রি সেলসিয়াস ছিল শ্রীমঙ্গলে, আজ তা বেড়ে হয়েছে ১৪.৪ ডিগ্রি সেলসিয়াস। এই সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ১৭.৮ ডিগ্রি থেকে বেড়ে হয়েছে ২০.২ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, আজ সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে।
তবে ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ভোরের দিকে দেশের নদী অববাহিকায় কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং আগামী 3 দিনে দেশের উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিও হতে পারে। তো এই ছিল আজকের আবহাওয়ার খবর। তো এরকম লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।